এই কি করছো তুমি? হ্যাঁ, কি করছো তুমি?
কি গরমের মধ্যে কি করব, কাজ পাচ্ছি না, খেয়ে খেয়ে আকাম করছি। তোমরা চপ খাবে?
ও ও, তুমি আলুর চপ খাচ্ছ?
আলুর চপ খাচ্ছি।
আলুর চপ বানাচ্ছ খেয়ে, সেটাই তো বলছি।
হ্যাঁ খেয়ে বানাচ্ছি আমি, খেয়েছি একটাও।
হ্যাঁ, কই আমাকে তো তুমি বললে না যে আলুর চপ বানাবো।
তুমি যে বললা খেয়ে,
তুমি কি তোমার বাবা কি চপ ভাজতো নাকি আগে?
কেন বাবার সাথে আমার সাথে তুলনা কি?
এত সুন্দর সুন্দর চপ বানানো তুমি শিখলা কি করে? এই রে, কি দারুণ! এটা যে সে লুপে নিয়ে নেবে 10 টাকা করে।
লুপে নিয়ে নেবে, তাহলে দোকান দেবো গিয়ে কালকে থেকে।
হ্যাঁ হ্যাঁ, তো দাও দোকান।
গরমে ঘেমে এদিকে মরে যাচ্ছে, আর অন্য এদিকে ক্যামেরা করতে এনেছি না।
তো ক্যামেরা করবো না, ভালো জিনিস করলে তো দেখাতেই হবে।
তাহলে আবার বলছো কেন বাবার সাথে তুলনা করছো কেন চপের দোকানের?
ওরে দারুণ চপ!
আমি করে খাওয়াবো, বা আমার চপের দোকান নাকি এ কথা বলছো কেন?
হ্যাঁ, তোমার বাবা কি চপের দোকান ছিল?
এ কথা বলছো কেন? চপের দোকান ছিল না ছিল তুমি দেখে আনো নিয়ে, বাবা সবজি বিক্রি করে, সবজি আলা মেয়ে, আমি জানো না তুমি?
চপের দোকান ছিল না থাকলে কি করে এরকম চপ বানানো শিখলা তুমি?
শিখেছি নিজের অভিজ্ঞতায়, নিজের অভিজ্ঞতা শিখেছি।
কি নিজের অভিজ্ঞতা শিখেছো?
হ্যাঁ
এইরকম প্লাস্টিক দিয়ে এরকম করতে লাগে নাকি?
হ্যাঁ, হেবি সুন্দর হয় দেখো, দেখো না, তোমাদের করে খাওয়াবো, আবার কথাও শুনবো, বুঝলে তো?
এরকম করলে ভালো হয় বুঝি? ওরা আমার বেসনের মধ্যে দিয়ে দিল।
গরমে মরে যাচ্ছে আমি রান্নাঘর থেকে, জানো না এত গরম পড়েছে, গরমে আমি শেষ।
তুমি ধারণা করতে পারবে না, যা সেন্ট আসছে মনে হচ্ছে কি ওই কাঁচা ফাঁচা সব খেয়ে নি।
কাঁচাই খেয়ে নেবা, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সব চপ খেয়ে নি, যে দেখে লোভ লেগে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এত চপ খেতে পারবো না, একটা বেশি খেতে পারবো না, আমার দ্বারা হবে না।
হ্যাঁ, করে খাওয়াতে গেলে করে খাওয়ালেই ভালো, আর যখন না করে খাওয়াবো তখন আমি ভালো না, তখন ওই বৌদিটা ভালো, ওইটা করে খাইয়েছিল, ও ভালো, তখন করে খাইয়েছিল বলো, তখন আমি ভালো না।
হ্যাঁ, বৌদিরা তো সবসময় ভালো, বৌদিদের ওইখানে গেল বৌদিরা আদর করে, সবকিছু করে।
না, বউরা তো আদর করে না, বউরা সবসময় মারে, তাই না?
বউরা প্রথম প্রথম আদর করে, তারপরে ছেলে পেলে হয়ে গেলে তখন আর আদর করে না, তখন আর ভালোবাসতে চায় না।
না, তখনকার ঝগড়াই করে, তখন খালি ঝগড়াই করে,
হ্যাঁ, কিছু বললেই বলে এই ছেলে আসছে মেয়ে আসছে।
তাই নাকি?
বাহ, হেবি সুন্দর তো, ফুলে ফুলে উঠছে চপগুলো।
দেখো,
বাহ বাহ বাহ, ওরে দারুণ, হেভি হয়েছে।
এর আগে একদিন বেগুনি বানিয়েছিলাম, দেখেছিলে কি সুন্দর হয়েছিল?
এগুলি তো প্রসেস আলাদা, কাটলেই হয়ে গেল। হ্যাঁ, বেসন চপের ঝামেলা আছে, চপ তারপর টেস্ট ফুলের ব্যাপার আছে।
কিন্তু চপের একটু ঝামেলা বেশি।
কি কি করে চপ সিদ্ধ করে এইসব করে অনেক ঝামেলা।
আলু সিদ্ধ করে অনেক ঝামেলা চপ বানাতে, ঠিকই বলেছো।
হ্যাঁ, দেখলে খেয়ে নিতে ইচ্ছে করছে। ও
খেয়ে নাও, তোমাদের জন্য তো করেছি। গরমে চপ ভাজা না তো, আমি তেলে ভাজা হয়ে যাচ্ছি ঘামে, বুঝেছো?
মানে বেসন ফাটাটা যা হয়েছে না ভাইরি।
ভীষণ ফাটাটা যা হয়েছে না, একদিনও তো চপগুলো সুন্দর ফুলেছে, বুঝতে পারছো না?
হ্যাঁ, তুমি তো ভালো বেসন ফাটতে পারে গো,
হ্যাঁ, আমি তো কিছুই পারি না, সবই তোমার ওই বৌদিরা পারে, বুঝেছো?
এত সুন্দর বেসন ফেটেছো।
আর আমার আমার চপ যে খাবে তুমি বলছো এ কথা, আমার মুখের দিকে একবার দেখেছো কি হয়েছে আমার মুখের অবস্থাটা? ঘেমে চোখে জল, জানো তো? খাওয়া না তো কষ্ট, কষ্ট ছাড়া কিছু না।
ইস রে, ইস রে, আমার বউটা রে, আমার বউটা আদর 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 করতে দেবে না নাকি?
ইস রে, আহারে, যত আদর আদর না, আদর করতে হবে না, খাওয়াতে পারলে, করে খাওয়াতে পারলে ভালো। আদর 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 আদর।
দারুণ হচ্ছে কিন্তু চপগুলো, তুমি ধারণা করতে পারবে না।
দেখো এই যে এইখানে যেগুলো বানিয়েছি, দেখো এই যে এইগুলো যেগুলো বানিয়েছি, এগুলো যে ও ঠামিকে, আমার শাশুড়ি মাকে দিলাম, দিদিদের দিয়ে আসলাম, আমার বাবাকে দিলাম, বাবা এসে চা করে দিলাম, লিকার চা করেছে দেখো এখানে, লিকার চা আর চপ দিয়ে খাওয়া হচ্ছে। ছেলে তো বাড়িতে নেই, ছেলে খেলতে চলে গেছে, বাবা এসছে। গ্যাস ছিল না তো আজকে তো দিয়ে গেল গ্যাসটা 3টের সময়। গ্যাস থাকলে তো করে খাওয়া যায় এটা সেটা, বলো। বাইরের খাবার না করে খেয়ে বাড়িতে বানিয়ে খেয়ে খাওয়ার মজাই আলাদা।
তারপরে কালার এসছে জানো, দারুণ।
আমি রং দেইনি কিন্তু জানো,
হ্যাঁ ওইটাই তো দেখছি, কালারটাও দারুণ হয়েছে, আবার ফুটছে।
আমি ঘেমে পুরো শেষ। প্রচুর গরম গো, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম, গরমের কথা বলাই যাবে না। তো কে কে খাবে মিতুর হাতে চপ, তাই তো?
একটু হাতে গরম গরম আলুর চপ।
আলুর চপ, সরি আলুর চপ। হ্যাঁ, একটা গান শোনাবো?
হ্যাঁ শোনো,
খুব বাজে গান কিন্তু।
বৌদির চপে চুল, চপে চুল, চপে চুল। দেখবো আবার চুল বলবো হয়নি তো।
এই উল্টো পাল্টা কথা বলবে না। বৌদি তুমি কাপড়, কি একটা গান আছে জানো?
হ্যাঁ এটা তো অন্য, ওইটা তো অন্য।
ও হ্যাঁ, বৌদি চায়ের দোকানে, বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল, পড়লো চপে চুল, চপে চুল, বৌদি চপে চুল।
বৌদির চপে চুল, বৌদির চপে।
সেটা হয়ে গেছে।
তো হেভি সুন্দর হয়েছে।
তো দেখতে পেলে বন্ধুরা, আমি বানিয়েছি চপগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা যারা খেতে ভালোবাসো চলে এসো আমাদের বাড়ি। টাটা সবাইকে।
ঠিক আছে, তুই 10-এ 10।